আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। মোহাম্মদ ইসা দাউদ একটি সাক্ষাৎকার নিয়েছিলেন জিনের সঙ্গে, যার নাম ইবনে কুনজুর, এবং সে নিজেকে একজন মুসলিম জিন হিসেবে পরিচয় দিয়েছে। যদি আমরা এই সাক্ষাৎকারকে প্রকৃত বলে ধরে নিই, যদিও এটি একটি বড় ধরনের শর্ত, তবু এটি লক্ষণীয় যে জিনের অনেক উত্তরের সাথে কোরআন এবং হাদিসের শিক্ষার সামঞ্জস্য রয়েছে। তবে যদি কোনো জিনের বক্তব্য কোরআন বা হাদিসের বিরুদ্ধে যায়, তবে সেগুলোকে সহজেই উপেক্ষা করা যেতে পারে। এই ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং কুখ্যাত এক জিনের সাম্রাজ্য নিয়ে আলোচনা করব। আমাদের আলোচনা হবে ঈসা দাউদ বর্ণিত ইবনে কুনজুরকে করা প্রশ্ন এবং ডক্টর উমর সুলাইমানের বই The World of the Jinn and Devils এর কিছু ধারণা নিয়ে। এই প্রশ্নটি প্রায়শই আসে, সবচেয়ে শক্তিশালী জিন কে? অনেকেই জানে যে এর উত্তর হল শয়তান, যাকে ইবলিশও বলা হয়। তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে ইবলিশ জিনের পূর্বপুরুষ নন। যেভাবে আদম আলাইহাসাল্লাম মানবজাতির পূর্বপুরুষ, ইবনে কুনজুর অনুযায়ী জিনের পূর্বপুরুষ হলেন জন। আরও বর্ণনা করা হয়েছে যে আল জনরা একটি সৃষ্টি ছিল যারা পৃথিবীতে প্রবর্তিত হয়েছিল আদম আলাইহাসাল্লামের আগেই। তারা একজন রাজা জন ইবনে জনের শাসনে ছিলেন, যাকে আবু আল জনও বলা হয়। ইবনে কুনজুর বলেছিলেন তিনিই জিনের পূর্বপুরুষ, ইবলিশ নন। এই পার্থক্য আমাদের জিন এবং শয়তান সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। ইবনে কুনজুর আরও ব্যাখ্যা করেন, শয়তান হল জিন, তবে সব জিন শয়তান নয়। বিশেষটি সহজ, তিনি ব্যাখ্যা করেন। ইবলিশ তার এক মহিলা অনুসারী জিনের সাথে বিবাহ করেন এবং তাদের সন্তান হয়। ইবলিশের বংশধররা বর্তমানে শয়তান হিসেবে পরিচিত। এসব জিনের বিভিন্ন আকৃতি থাকে এবং আল্লাহর শপথ, তাদের বেশিরভাগই অত্যন্ত বিকৃত চেহারা বা কুকুরের মতো দেখতে হয়। তাদের নিজেদের শহর এবং বাসস্থান রয়েছে, সাধারণত মরুভূমি, পাহাড়, নির্জন দ্বীপ এবং সমুদ্রের উপর। একরকম।